আসসালামু আলাইকুম, welcome করছি সিটি হোন্ডা নতুন একটি ভিডিওতে। আমি হচ্ছে শাহরিয়ার ইসলাম রিফাত আপনাদের সামনে আছি, আর আমাদের ড্রিম ব্লগস থেকে ভাই আসছে আজকে এক্স ব্লেডের একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের এক্স ব্লেড কিন্তু নতুন একটি ভেরিয়েন্ট কিন্তু লঞ্চ হয়ে গেছে, double disc single channel A B S. এটার মধ্যে কিন্তু চারটি কালার হয়, তো চারটি কালারের মধ্যে আমাদের চারটি কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই বাইকটির মধ্যে কি কি চেঞ্জ আসছে বা কি কি আপডেট ফিচার্স নিয়ে এসেছে, তো আমরা কিন্তু ভিডিওতে বলে দেবো। এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার দেখতে হবে। তো প্রথমত যদি আপনি দেখতে পারেন এই লুকিংটা, লুকিং মধ্যে কিন্তু বিশাল একটা চেঞ্জ এসেছে, সেটা হচ্ছে গ্রাফিক্স কালার কম্বিনেশনের সাথে কিন্তু গ্রাফিক্সটা নতুন গ্রাফিক্স এসেছে এই ব্লেডটা, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ একটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছে এবং হচ্ছে রেডের মধ্যে কিন্তু আপনার গ্রে এবং হোয়াইটের একটা কম্বিনেশন পাচ্ছেন, যেটা দেখতে অনেক লুকেবল লাগতেছে। আর এছাড়াও যদি আমি নিচে স্টিকারটা ওরকম দেখা যেত বা ছিল না, এটা কিন্তু নতুন একটি স্টিকার অ্যাড করা হয়েছে, যেটা দূরে থেকে দেখতে অনেক লুকেটিভ লাগে। এবং এটা যেহেতু dual disc single channel A B S, এর ফ্রন্টে হচ্ছে দুশো সত্তর মিলিমিটার ডিস্ক ইউজ করেছে এবং হচ্ছে একশো বাই আশি সেকশন টায়ারটা সামনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এবিএসটা পেয়ে যাচ্ছেন, এবিএস ব্রেকিং সিস্টেম, এবং এটার হেডলাইটটা কিন্তু সম্পূর্ণ L E D, dual part L E D headlight use করা হয়েছে রোবোটিক্স ডিজাইনে। যদি আমরা বলে থাকি যে এই বাইকটির মধ্যে আগে সবাই একটা ইয়ে ছিল যে ইঞ্জিন কিল সুইচ কবে আসবে, অবশেষে ওরা কিন্তু এই বাইকটিতে ইঞ্জিন অন অফ সুইচটা অ্যাড করে দিয়েছে। আপনার দেখতে পাচ্ছেন এর সাথে কিন্তু কুইক থ্রোটালটা আপনার পেয়ে যাচ্ছে। রেডি আপনি এর থেকে আগের তুলনায় অনেকটা বেটার পাবেন এবং ইঞ্জিন অন অফ সুইচটা পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে হ্যাজার্ড লাইটের অপশনটা দিয়ে দিয়েছে। এবং এই মিটার কনসোলটা হচ্ছে গিয়ে আগে আগের ডিজাইনই আছে, আগের আদলই আছে। এর মধ্যে নতুন ফিচার অ্যাড করা হয়েছে। এখানে আপনার সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আপনি দেখতে পারবেন যে সাইড স্ট্যান্ড নামানো থাকলে আপনার এখানে ইন্ডিকেট করবে এবং সেফটি ফিচার। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা সাইড স্ট্যান্ড থাকা অবস্থায় বাইক রাইড করে ফেলি, তো এটা দুর্ঘটনা হতে পারে, তো যার কারণে কিন্তু সাইড স্ট্যান্ড ইঞ্জিন কাট সুইচটা দিয়েছে। এছাড়াও কিন্তু এখানে একটা ব্যাকিং সেন্সর দেওয়া আছে, সেটা হচ্ছে যদি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যায় লাইনটা, তাহলে কিন্তু আপনার লাইনটা ইঞ্জিনটা অফ হয়ে যাবে, অর্থাৎ ইঞ্জিনটা স্টার্ট অফ হয়ে যাবে দুর্ঘটনা কিন্তু এড়ানোর জন্য। এবং এর যদি আমি ওভারঅল পারফরমেন্সের কথা বলি, তাহলে কিন্তু এটা ইঞ্জিনের কথা বলতে হবে। ইঞ্জিনটা হচ্ছে একশো ষাট সিসি ইঞ্জিন এবং হচ্ছে টিজে এফআই ইঞ্জিন। তো এই এফআই ইঞ্জিনের সাথে অনেকের যেহেতু একটা ইয়ে থাকে, ভাই এটা যদি ব্যাটারিটা বসে যায় সেক্ষেত্রে কি করে, সে কারণে কিন্তু এখানে একটা কিকের অপশন দিয়ে দিচ্ছে সাপোর্টিং হিসেবে, যেটা কিকের অপশনটা দিচ্ছে, এটা এফআই ইঞ্জিন, টিজে এফআই ইঞ্জিন
কি আর কি কিকারটা তো অনেকেরই মানে চাওয়া থাকে যে যেমন
অনেকের চাওয়া থাকে, তো এটা সাপোর্টিং হিসেবে দিয়ে দেওয়া আছে। আর এটার যদি আমরা মাইলেজের কথা বলি, যে এক্সব্লেড বরাবরই মাইলেজ কি একশো ষাট সিসি সেগমেন্টের মধ্যে, সেটা হচ্ছে কার্বোরেটরের মধ্যে।
তাও সেটা ছিল কার্বোরেটর, আর এটা এফআই।
এফআই করার কারণে এটা মাইলেজ আরো বেড়ে গেছে। এটা আপনার সিটিতে এবারে কাস্টমার ফিডব্যাক যারা চালাতে চালাচ্ছে তাদের ফিডব্যাক হচ্ছে ফিফটি ফাইভ থেকে সিক্সটি এভারেজ হচ্ছে কাস্টমার ফিডব্যাক, যারা চালাচ্ছে তাদের দিকে। এবং এর কিন্তু আপনার পিছনে টায়ারটা একশো তিরিশ সেকশন টায়ার ইউজ করেছে, একশো তিরিশ বা সত্তর সেকশন টায়ার।
একশো তিরিশ বাই সত্তর।
এবং এখানে কিন্তু একটা টায়ার গার্ড কিন্তু বরাবরই ছিল এবং এটা আছে, খুবই হার্ড।
এটা খুবই হার্ডি, এটা জি, এটা খুবই হার্ডি।
এটা খুব, এটা পিছন থেকে অনেক সময় দেখা যাচ্ছে নর্মাল যেন বাইক আফটার মার্কেটে যে লাগায় রিক্সা টিক্সা লাগলে এটা ভেঙে যায়, বাট এটা কিন্তু ভাঙে না, এটা খুব হার্ড। এবং হচ্ছে ডুয়েল এক্সস্টটা ব্যবহার করা হয়েছে এটা যেটা লুকটাকে আরেকটু গর্জিয়াসটা করে তোলে। তো মোটামুটি আমরা কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি কিছু সময়। তারপরেও যারা ভাই ব্লগ থেকে আসবেন তারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। ভিজিট করলে আসলে আপনি গাড়িটা টাচ এন্ড ফিল নিয়ে দেখতে পারবেন, গাড়ি চালিয়ে বসে সব কিছু টাচ এন্ড ফিল নিয়ে আপনি গাড়িটা কিন্তু ডিসিশন নিতে সুবিধা হবে। সেক্ষেত্রে সবাই দেরি না করে নিয়ে চলে আসতে পারেন আমাদের সিটি হোন্ডা কারওয়ান বাজার শোরুমে।
আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কারওয়ান বাজারের ঠিক ওয়াসা ভবনের অপোজিটে ইস্টার্ন হোটেলের পাশে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা ভাই, আপনার কাছে আপনি এবার আপনার বাইক সম্বন্ধে টোটালি ভালো একটা ধারণা দিলেন, আপনার এই জন্য ধন্যবাদ। কিন্তু আমার মানে দর্শকের কাছ থেকে কিছু প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো আমি নোট করে রাখছি। তার ভিতরে আমি মানে কিছু কিছু মানে দর্শকের পক্ষ থেকে আমি বলতেছি, যেমন এই বাইকটার সামনের টায়ার, সামনের টায়ারটা একশো আশি বাই একশো, এটা তো তুলনামূলক এর আগের আগের যেটা ছিল সেটাকে আশি বাই একশো ছিল।
আশি ভাই সেম টায়ার সেম।
আচ্ছা, এই টায়ারের হওয়ার কারণে কোনো প্রবলেম হয়েছে যে এটা চিকন বা এই হিসাবে?
না, এটা আসলে চিকন হওয়ার কারণে যে একটা রাইডিং রাইডিং সমস্যা হচ্ছে বা ব্যালেন্সিং এর সমস্যা হচ্ছে, এরকমটা আমরা আসলে কমপ্লেনটা পাইনি। কারণ এটা জানেন যে এটার আগের ভার্সনে কিন্তু আমাদের সিঙ্গেল একটা সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটা ছিল, তো এটাতে তো এবিএসটা অ্যাড করা আছে এবং ব্রেকিংটা আপনি অনেক ভালো পাচ্ছেন।
জি জি জি।
সিঙ্গেল ডিস্ক থাকার সময় আমরা এরকম কোনো কমপ্লেনটা পাইনি।
আচ্ছা, এই এবিএস এ যেটা বলতে গেলাম, আমার কাছে এইবার মনে হচ্ছে মানে যদিও আমার আমার নিজেরই একটা পরিচিত ভাইয়ের এক্স ব্লেড বাইক ছিল এবং ওইটা আমি নিজে চালাইছি, কিন্তু এইবার যে এই যে কিছু সংযোজন, যেমন এবিএসটা এর সাথে ইনক্লুড করা এবং এফআই, মানে এবিএসটাও আগেরটা ছিল হয়তো বা, কিন্তু এই পিজেএম এফআই মানে ফুয়েল ইনজেকশন, যে যে কারণে মাইলেজ আগের থেকেও আরও আগের থেকে বেশি দেবে।
জি হ্যাঁ, আগে আগে পিজিএম এফআইটা এটাতে অ্যাড করা হয়েছে, প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন। জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে এর যে এই আপনার ব্রেকিংয়ের যে একটা স্মুথ, বা আমি যেগুলো কি ইঞ্জিন কিল সুইচ, তারপর আপনার এখানে যে স্টার্টের সুইচ, এই যে স্মুথটা, এই স্মুথটা আমার কাছে মনে হচ্ছে বেশি, মানে খুবই স্মুথ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি নিজে ওই বাইকটাও চালাইছি, মানে পূর্বের বাইকটা। ও এমনি হোন্ডা সম্বন্ধে, হোন্ডার এক্স ব্লেড সম্বন্ধে মানুষের একটা ধারণা আছে, মানে সেটা তো অসাধারণ, মানে ধারণাটা ভালো। কিন্তু সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এই এইবারের যে আপনার স্মুথ, স্মুথনেসটা খুবই বেশি, সেই ক্ষেত্রে আপনার কোনো কথাবার্তা আছে নাকি?
খুবই বেশি না, এটা একটু স্মুথনেস করছে, কারণ জানেন যে প্রত্যেকটা জিনিস আপডেট করলে বা একটু চেঞ্জ নিয়ে আসে, তো সব দিক থেকে এটা একটু কিছুটা কিছুটা চেঞ্জ নিয়ে এসেছে।
আর মানুষ কিন্তু সবসময় কমফোর্টটা খোঁজে।
হ্যাঁ, কমফোর্টেবল।
যেমন আমি একটা জিনিস দেখছি, যেমন মনো সাসপেনশন, এর মনো সাসপেনশনটাই কেমন কমফোর্ট পাবে মানুষ?
মনো সাসপেনশনটা অনেক সফট হয়, হোন্ডার মনো সাসপেনশন আগে খুবই ডিউরেবল এবং এটা কমফোর্টটা খুব ভালো হবে।
আচ্ছা, আর এই যে এই বাইকের যে পিছনের যে আপনার ইঞ্জিন, মানে এই চেন, চেনের যে একটা ফাঁকা আছে, এই কারণে কি কোনো?
আমাদের না, এটা কোনো সমস্যা না, যেগুলো রেডি ডেলিভারি গাড়ি এগুলো একটু চেনটা আবার থাকে না সাধারণত। আর এটা হচ্ছে সিল চেন দেওয়া আছে। সিল চেনের সুবিধা হচ্ছে এটা যখন আপনি কিছুদিন রাইড করবেন, দেখা যায় ধুলাবালি লাগে, এটা ঢিলে হয়ে যায় চেন বা ঝনঝন সাউন্ড করে, এই বাইকগুলো কিন্তু মানে এই চেনটা থাকার কারণে এই সাউন্ডটা হয়।
আচ্ছা, এখানে বাইকের সাথে শাড়ি গার্ড এবং সাথে সাইলেন্সার গার্ড দুইটাই দেওয়া আছে, বাট গাড়িতে আমি দেখতেছি যে বাম্পারটা নাই, এটা এটা আলাদা পারচেস করে নিতে হবে।
এটা আলাদা আপনার পারচেজ করে নিতে হবে।
এটার প্রাইস আনুমানিক কেমন হতে পারে?
এটা যদিও পারচেজ না, আমার মানে হাজার থেকে বারোশো টাকার মধ্যে হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা খুব বেশি টাকা লাগবে না, হাজার থেকে বারোশো। এটা হয়তো বা সংযুক্ত করি নাই, তবে এটা তো বাইক চালাতে গেলে মাস্ট বি লাগবে, এটা আলাদা করে পারচেস করা লাগবে। বাইকের সকল মানে ভালোর দিকগুলো আছে, শুধু এই বাম্পারটা লাগবে, নিজের পারচেস করতে হবে। এটা কোনো ব্যাপার না, যারা এত টাকা দিয়ে বাইক কিনবে তারা এটাও সংযুক্ত করতে পারবে। আচ্ছা, এই যে ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরে ইমার্জেন্সি কি ইন্ডিকেটর আছে নাকি?
হ্যাঁ অবশ্যই হোন্ডার বাইকগুলো ইমার্জেন্সি
কিন্তু আমার টোয়েন্টি ফাইভে কিন্তু নাই।
ওয়ান টোয়েন্টি ফাইভ নাই, তো ওয়ান সিক্সটি এসপি তে আছে এবং হচ্ছে গিয়ে এক্স আছে।
আচ্ছা, এটা আপনি যেমন বললেন যে খুব দ্রুত আর কি স্পিড উঠবে, এই
হ্যাঁ, আগেরটার থেকে রেড পিকআপটা অনেক ভালো পাবে।
খুব ভালো পাবে, সেক্ষেত্রে ব্রেক তো এবিএস, এটাও কোনো প্রবলেম হবে না। আসলে আপনাদের আপনি অনেক সাহায্য করছেন, সব মিলিয়ে আপনাকে অনেক ধন্যবাদ। আর আশা করি যে আর একটা তথ্য দেবেন যে এই পর্যন্ত বাইকটা যে কদিন লঞ্চ হয়েছে সেই হিসাবে আপনার কেমন বাইক, এই বাইকটা সেল হচ্ছে বা মানুষের?
ধন্যবাদ। যদিও আপনারা জানেন যে কাস্টমারের চাহিদা অনুসারে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারছি না, তো আমাদের আসলে প্রি বুকিং এ ডেলিভারি হচ্ছে, আর প্রোডাক্ট ওরকম কাস্টমারের চাহিদা অনুসারে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারছি
আচ্ছা, না এটা তো মানে আমার ভিডিওতে যে কত মানুষ বলছে যে ভাই এই এই বাইকটা আসবে না আসবে না, আপনাকে বোঝাইতে পারবো না, মানে আমার কমেন্ট সেকশন দেখলেই বোঝা যাবে।
না। এখন তো যারা আসবে না আসবে না বলছে তাদেরকে তাদের বলবো যে চলে আসেন, আপনাদের কাঙ্ক্ষিত যে বাইকটি ছিল সেটা নিয়ে চলে আসেন। তো দেরি না করে সিটি হোন্ডাতে চলে আসেন এবং আপনার পছন্দের বাইকটি পারচেজ করে
এবং আমার কাছে এমন মনে হচ্ছে যে বাইকটা যদি আমার বাইকটা আমি যদি কোনোভাবে ইয়ে করতে পারতাম, মানে আমার কাছে একটু বেশি ইয়ে থাকতো, মানে আমার অ্যাবিলিটি বেশি থাকতো, আমি এখনই বাইকটা নিয়ে যেতাম, আমার কাছে এমন লাগতেছে।
বুঝতে পেরেছি, সমস্যা নেই ইনশাআল্লাহ ভাইয়া, যেহেতু প্ল্যানিং করছেন অবশ্যই হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
পরবর্তীতে আমাদের যেহেতু এক্সচেঞ্জ অফার আছে, আপনার বাইকটাকে এক্সচেঞ্জ করে আমাদের বাইকটা ঢাকা যে অবশ্যই ঢাকা মেট্রো নাম্বার হলে আপনি এক্সচেঞ্জ করে আমাদের থেকে আপনার পছন্দের কোনটা বাইক নিতে পারবেন।
আর ঢাকা মেট্রো, সেক্ষেত্রে ঢাকা মেট্রো লাগবে। আর আর এই বাইকটার ক্ষেত্রে কি আলাদা কোনো গিফট অফার এরকম কিছু আছে নাকি?
না, আমাদের এই মুহূর্তে জানেন যে বাংলাদেশ হোন্ডাতে কোনো ধরনের গিফটের কোনো অফার নেই।
যদি সেটা অফার থাকে সেটা নেক্সট আপনার কোনো ভিডিওতে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।
আশা করা যায় আমার দর্শকরা আপনাদের এখানে এসে বাইকটা ক্রয় করবে, যেহেতু আমার পছন্দের বাইক আর দর্শকদেরও পছন্দ হবে। সব মিলিয়ে আপনাদেরকে ভাইয়ের বর্ণনা তো দেখছেন। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে একটা বাইক কিনতে হইলে কি কি লাগবে প্রয়োজন, সেটা আপনাদেরকে আমি অলরেডি এর আগের ভিডিওতে আমরা বলছিলাম, আমি বলছিলাম যে আমার এই ধারণাটা থাকা দরকার ছিল বাইক কেনার আগে কি কি ধারণা থাকা দরকার। আমার কাছে যেটা মনে হয়েছে এই হোন্ডার এক্স ব্লেড বাইকটা থেকে, যে সেই সব ধারণা কাজে লাগছে যে, এবং এক্স ব্লেডে সম্পূর্ণ সেই ধরনের ফিচারই দিছে। আমার প্রথম যে ধারণার ভিতরে প্রথম বলছিলাম যে একটা বাইক চালাইতে হলে আপনার কি কি দিক দরকার, সেটা হলো প্রথম দরকার হলো মাইলেজ। এই বাইকটায় মাইলেজের কিং হবে এটা কনফার্ম। যদি হোন্ডার প্রত্যেকটা বাইকই মাইলেজে মাইলেজের মানে যেটা শীর্ষে থাকার বাইকগুলোর ভিতরে এই হোন্ডার বাইকেও পাবেন। সেক্ষেত্রে এটাতে এফআই ইনজেকশন, যে পিজিএম এফআই ইনজেকশন থাকার কারণে আপনার খুব দ্রুত মানে আপনারা মাইলেজ একটা ভালো মাইলেজ পাবেন। এটা একটা প্রথম ইয়ে। দুই নাম্বার দিকটা হলো আপনার বাইক যখন চালাবেন, বাইকের অনেক সময় আমরা অনেক ব্যস্ততার কারণে বাইক অনেক সময় রাখতে পারি না, অনেক সময় ঈদে বাড়িতে যাই বাইক নিয়ে যেতে পারি না, কেউ বাইক নিয়ে যেতে পারে, হয়তো বা কিছুদিন অফ থাকে, সেই কারণে স্টার্ট ইঞ্জিনের যে স্টার্টের জন্য প্রথম ভালো দিকটা হলো যে ইঞ্জিনের সাথে আপনার স্টার্টের ব্যবস্থা করা রাখছে, যে এটা আসলে খুবই একটা ভালো দিক। আর দুই নাম্বার কথা হলো যে এর আগে এটার সাথে আপনার ইঞ্জিন কিল সুইচ ছিল না, সেটা তারা অ্যাড করছে ভাই বলছে। আর আপনার স্টার্টের সুইচ আলাদা, এটা একটা খুবই ভালো দিক। আর সব কিছুই স্মুথ। তিন নাম্বার বিষয়টা হচ্ছে বাইকের টায়ার পর্যাপ্ত পরিমাণ ভালো দিক হলো যে এই বাইকের টায়ারটা যথেষ্ট পরিমাণে তারা মোটা করছে। এর ভিতরে একশো তিরিশ বাই সত্তর, ভাবা যায় কী লেভেলের মোটা টায়ার। আপনি বাইক রাইড করতে গেলে যে ধরনের কনফিডেন্ট দরকার সবই পাওয়া যাবে এই মোটা টায়ার থাকার কারণে, যখন বাইকটা চালাবেন মোটা টায়ার। আর দুই নাম্বার বিষয়টা হচ্ছে সামনের চাকাটা একটু চিকন মনে হচ্ছে, কিন্তু সামনের চাকা আসলে স্লিপ করার কোনো সম্ভাবনা নেই, চিকা চিকন হওয়ার কারণে কোনো প্রবলেম হবে না। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে যে বাইকের যে টায়ার, আর এটাতে পাঁচ গিয়ারের যে আপনার ইয়ে পাবেন, গিয়ার চেঞ্জের ব্যবস্থা থাকবে। আর যেটা হলো তিন নাম্বার, তিন চার নাম্বার বিষয়টা হলো যে আপনার হলো কমফোর্টনেস। এটাতে প্রচুর পরিমাণের কমফোর্টনেস পাবেন, সামনে এবং পিছনে ফ্রন্ট সাইডের যে আপনার সাসপেনশন এবং রিয়ার সাইডের সাসপেনশন। রিয়ার সাইডে দেওয়া আছে মনো সাসপেনশন। মনো সাসপেনশন সম্পর্কে তো আপনারা জানেন যে বাইক যদি কমফোর্টে চালাতে হয় তাহলে মনো সাসপেনশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক কথায় আমার কাছে মনে হয়েছে এই বাইকটাই ক্রয় করলে তাদের আলাদা করে আর ভাবা লাগবে না যে বাইক ক্রয় ক্ষেত্রে আপনার কি কি দরকার, যা দরকার সব কিছু আছে। মাইলেজ বেশি পাবেন, তারপর টায়ার মোটা, সেই ধরনের একটা কনফিডেন্স চালাতে পারবেন। তারপরে স্টার্ট দেওয়ার জন্য সুইচ এবং কিকার দুইটাই আছে। স্টার্টের যে কিকার না থাকার কারণে অনেক সময় ব্যাটারি বসে যায়, সেই কোনো সুযোগ নাই। তিন নাম্বার হলো শাড়ি গার্ড টার্ড যা আছে সব খুবই আকর্ষণীয় এবং সুন্দর, তারা দিয়েই দিয়েছে। আর সবথেকে যে বড় বিষয়টা হচ্ছে মাইলেজ। ফুয়েল ইঞ্জেকশন থাকার কারণে যে মাইলেজটা মাইলেজটা সর্বোচ্চ পাবেন। পূর্বের যে এক্স ব্লেড বাইক আছে সেই বাইকে কার্বোরেটর ইঞ্জিন ছিল, তাও সেটাতে মাইলেজ প্রায় fifty, user fifty, user review থেকে ফিফটি জানা গেছে। আর এইবার ফুয়েল ইঞ্জেকশন থাকার কারণে কেমন আর কি মাইলেজ পাবেন সেটা আপনারাই বোঝেন, আর সেটা দর্শকদেরই কাছে বলা থাকবে। আর বাইকটা সম্পর্কে এত বলতেছি কারণ এই এক্স ব্লেড বাইকে আপনারা দর্শক যারা আছেন তারাই আমাকে এর আগে অনেক বলছিলেন যে এই এক্স ব্লেড বাইকটা আসার সাথে সাথে আমি যেন জানাই। হোন্ডা শোরুম থেকে আমাকে কিছুই জানানো হয়নি, আমি এই সাইড দিয়ে যাচ্ছিলাম, আমাকে দেখি যে আর কি এই বাইকের আপনার ডিসপ্লে করা, সেই কারণে আমি আসলাম এবং ভাইদের সাহায্যে আর একটা ভিডিও করতেছি। এখানে আমার আলাদা কোনো বেনিফিট নেই, এটা আপনাদেরকে বলি। আর আমি আমি আলাদা কোনো বেনিফিট নেই আপনাদেরকে বলি। আর আমি হলো খুবই ছোটো একটা ইউটিউবার, এত ছোটো ইউটিউবারকে কেউ বেনিফিট দেবে না, এটা আপনারাও জানেন। সব মিলিয়ে নিজের উদ্যোগে এবং আপনাদের চাহিদা মতো তথ্য দেওয়ার জন্যই চলে এসেছি। এখানে সবই ঠিক আছে, ভালো একটা, সবগুলোই ভালো দিক, শুধু বাম্পার তারা দেয় নাই, এইটা কিনতে হবে পারচেস, মাত্র বারোশো টাকা বেশি দেওয়া লাগবে এটাই। আর সব মিলিয়ে বাইকের প্রাইসটা, বাইকের প্রাইস হলো, বাইকের অনেকে বলবেন যে বাইকের প্রাইস কত, এখন বর্তমান মূল্য
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এই বাইকটা A B S F I engine, double disc, মানে পিছনে এবং সামনে ফ্রন্ট টায়ার যথেষ্ট, পিছনের টায়ার আপনার একশো তিরিশ বাই সত্তর, এই সব দিক থেকে আর কি পারফেক্ট। ইঞ্জিন কিল সুইচ আছে, তারপরে কিকার আছে, সব কিছু ডিজিটাল মিটার, ডিজিটাল ডিসপ্লে আর কি সব সংযুক্ত, সবই ঠিকঠাক আছে, শুধু বাম্পারটা আপনাকে ক্রয় করতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর কোনো রকম প্রশ্ন থাকলে বাইক সম্পর্কে, বিশেষ করে এই বাইকটা সম্পর্কে অবশ্যই বলবেন, আমি যা জানানোর চেষ্টা করব। প্রয়োজন হলে ওনাদের সাহায্য নিয়ে আপনাদেরকে তথ্য দেব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো, আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা বাইক প্রেমী তারা কি আর বলবো, আমার হোন্ডা খুব পছন্দ। এর আগে একটা আমাদের যে আমি একটা ভোটের সিস্টেম করছিলাম পোস্টে, যে কাদের একুশ জন মাত্র ভোটে পোস্ট করছে, পোস্টে আর কি ভোট করছে, সেই একুশ জনের ভিতরে মাত্র মানে প্রায় সিক্সটি পার্সেন্ট আর কি হোন্ডার, তারা হোন্ডাকে ভোট দিছে। তাই বলবো হোন্ডার সাথে থাকুন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।